আচ্ছা শোনো, একটা সত্যি কথা বলো তো, তুমি কি বিয়ের আগে বাচ্চা থাকতে কি তোমার পতিতালয় ছিল নাকি? হ্যাঁ, তোমার বিয়ে করছি ছয় মাস হয় নাই, তোমার তো ওই এক বছর আমার কাছে আসার কথা না।
আগে ছিলাম না, কিন্তু এখন যাওয়া লাগবে তোমার জন্য।
কে? আচ্ছা তুমি এই ট্রেনিংটা কোথায় দিয়েছাও?
তুমি আমাকে পতিতালয়ের ঠিকানাটা দাও, আমি কালই চলে যাব।
আমি তোমাকে বলি, তুমি এই ট্রেনিংটা কোথায় দিলা? আমার মতো মানুষ দেড় দুই ঘন্টা থাকি, তাই তোমার হাউস মিটাইতে পারি না। তাহলে এই ট্রেনিং তো তোমার পাকা পক্ষ আগে থেকেই ছিল বিয়ের আগে।
এই ট্রেনিং দেওয়ার ট্রেনিং সেন্টার আছে আলাদা, আমার আলাদা সেন্টার আছে।
হ্যাঁ, বিয়ে কয় কি, বিয়ের আগে ট্রেনিং সেন্টারে ছিলে তুমি?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা একটা সত্যি কথা কত, বিয়ের আগে তুমি কয়জনের সাথে কাজ করছো?
হুম সেটা আমি তোমার কাছে এখন বলবো কেন?
হাজার না পাঁচশো না লাখ?
কুটিয়ে ধরতে পারো, কুটিয়ে ধরতে পারো, কিন্তু তোমার মতো ভাতার এখন আর আমার লাগবে না।
হ্যাঁ, কয় কি? হ্যাঁ, তুমি কি আবার কোটি লোকের কাছে যাবে চাচ্ছ?
হ্যাঁ, এই জন্য বলছি পতিতালয়ের ঠিকানাটা দাও, আমি কালকেই চলে যাবো। যার গাড়ি ভাড়াটা তুমি দেবা।
আচ্ছা শোনো, এইখানে যে যাবা, এক বেটার এক রকমের রোগ, আবার কতজনের মোটা কতজনের চিকন, তুমি কুলাইতে পারবে মোটা?
ওটা আমার বিষয়, ওটা তোমার ভাবা লাগবে না।
আমি জানি তুমি এখন সমুদ্র, তুই নদী, তুই আমার খাবি।
হুম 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 তোমার খাইতেই তো আসছি।
তোর নদীতে গোসল করে আমি কোনদিন ঠাই পেলাম না। বিশ্বাস কর, তোর এই কথা মতে একদিনকে কি জানি দুটো ট্যাবলেট খাচ্ছিলাম, ওই যে চোখ, তুই যে বলে যে তোমার চোখ লাল কে, ট্যাবলেট খায়া একবার তিন ঘন্টা, একবার দুই ঘন্টা, আবার চার ঘন্টা, তাই তোর নদীতে আমি হাতা দিয়ে পারি নাই। তোর নদীর হাতা কেউ পাবো না শোনা। তোর হাত ধরে আমি একটা কথা কই, তুই পতিতালা পাড়ায় যা আর আমাকে মুক্তি দে, আমাকে তুই তালাক দে, আমার জীবনটা কারিয়ে নিস না। হাতির মতো শরীর আছিল আমার, এখন রক্ত গাতের বাড়াই গেছে। আর ক্যালসিয়াম যাই তুই একটু হয়, যদি হয় একশো টাকা, তুই নিস বারোশো টাকা, তাহলে আমার ক্যালসিয়াম।
এ থাম থাম, আমি ঠিকই যাবো। আমি যাওয়ার পরে তোর কপালে কোনো বউ থাকবো না, কারণ তোর মতো এরকমের এই এরকমের ফিউজ কোয়ালিটি লোকের দ্বারে কোনো মাই দুইজন থাকবে। তুই তোর মতোই থাকবি আর আমি ঠিকই যাবো।
এই এই আমি ফিউজ কে দুই ঘন্টা পর্যন্ত তোর তো হয় না, আমি ফিউজ।
তা কি তুই দুই ঘন্টা একটা ঘন্টা হইলো?
হ্যাঁ কি কর, দুই ঘন্টা ঘন্টা না,
হ্যাঁ কি কস? না, আমার কাছে এক সেকেন্ডও না।
কয় ঘন্টা ঘন্টা লাগবে?
ছয় সাত ঘন্টাকে একটা ঘন্টা ধরা যায়।
হাই গো, কি কইছে রে। হ্যাঁ, তোর কথা শুনে আমি শেষ হয়ে গেলাম বউ। আমি তোর পা ধরে মাপ চাই, আমি তোর সাথে পারবো না।
এই লাইনে আসছেন আপনি?
হ্যাঁ, এখন তোর মতো তুই যাবে পারিস,
এই কথাটা আগে বললে একটু খুশি হইতাম।
তুই তো সংসার করবি না আমি জানি, তুই বারো বাতারে বুঝিস
হুম, তোমার মতো বলে নাকি সংসার করা যায়? তুমি কি সংসারে কিছু বোঝো?
না, খালি দিনে রাতে গুতালি বাড়ি সংসার হয় না।
সামান্য দুই ঘন্টায় তুমি দুই ঘন্টা বানাই ফেলাইছো, দশ ঘন্টারে এক ঘন্টা করে ধরা যায়। আসলে তোমার বিয়ে করে আমি করছি বোকামি।
এ দা, যা সোজা বাদ যাবি গাড়ি দুটে।
ভাড়া টাকা, ভাড়া টাকা।
হ্যাঁ চোখের থেকে নিয়ে যা, পাঁচশো টাকা ধরে নিয়ে যা তুই, তা তুই আমার জীবন বাঁচা।
জীবনের কপালে বউ থাকবে না, বউ বউ আর থাকবে না।
হ্যাঁ মারিস মার, তাও যে আমার ঠিক জীবন থেকে গেছে। প্রিয় দর্শক বাইরে শুনছেন, দুই ঘন্টা বলে কিছুই না, দশ ঘন্টা বলে এত কিছু। আমার মতো এরকম চাইরা বইয়ের পাল্টা যদি কেউ পড়ে বাড়ি বিলে দিয়ে পাঠাইন।